প্রতিষ্ঠা দিবসের দিনই চুরির কথা স্বীকার ফিরহাদের, অস্বস্তিতে শাসক দল। কিন্তু হঠাৎ কেন এমন কথা বললেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী? তাহলে কি দলের সাথে তার দূরত্ব বাড়তে চলেছে? রাজ্যে চাকরি চুরি নিয়ে অভিযোগের শেষ নেই। নিয়োগ দুর্নীতি নিয়ে নানান মামলা এখন কলকাতা হাইকোর্টে বিচারাধীন। এই দুর্নীতির জেরে বর্তমানে জেলে রয়েছেন তৃণমূলের একাধিক তাবড় তাবড় নেতা মন্ত্রী। আর এবার সেই বিষয় নিয়ে প্রতিষ্ঠা দিবসে মুখ খুলতে দেখা গেল পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad হাকিমকে। পয়লা জানুয়ারি সোমবার কলকাতার বিরাশি নম্বর ওয়ার্ডে নিজের বাড়ির এলাকাতেই বক্তব্য রাখলেন তিনি। চাকরি চুরির কথা স্বীকার করে এদিন ফিরহাদ বলেন, চাকরির জন্য টাকা দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে নেওয়া এক। তিনি আরো বলেন, স্বীকার করতে বাধা নেই, কেউ কেউ টাকা নিয়ে চাকরি দিয়েছেন, কিন্তু আমরা সবাই চুরি করিনি। একই সঙ্গে দলীয় নেত্রীর প্রসঙ্গ টেনে তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করেননি, করেন না, করতে পারেন না। তিনি সততার প্রতীক, তিনি এমন দুর্নীতি সহ্য করবেন না। বলা ভালো, খোদ শীর্ষমন্ত্রীর এহেন মন্তব্য TMC কে অস্বস্তিতে ফেলে দেওয়ার মতোই। তাছাড়া বিরোধী শিবিরের সেরা অস্ত্র হয়ে উঠতে পারে এই বক্তব্য। এরপর দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে ফিরহাদ বলেন, আমরা তৃণমূল কংগ্রেস একটা সংসার। কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, কিন্তু তা বলে আমরা সবাই নই। হ্যাঁ, আমার বাড়িতে সিবিআই তল্লাশি চালিয়েছে, তবে চেতলার বুকে কোনো মানুষ দাঁড়িয়ে আজ বলতে পারবে Firhad Hakim কোনো দুর্নীতি করেছেন? পঁচিশ বছরে কোনো কাউন্সিলর, কোনো প্রমোটার কারোর কাছ থেকে হাত পেতে একটা পয়সা নিয়েছেন? তবে সবকিছুর মধ্যেই চাকরি ক্ষেত্রে দুর্নীতি ঠিক কতটা গুরুতর অপরাধ সে আজ ভালো করেই বোঝালেন তিনি। পাশাপাশি এটাও স্পষ্ট করে দেন যে চাকরিতে দুর্নীতি দল কোনোভাবেই বরদাস্ত করবে না। তবে এহেন মন্তব্য শোনার পর আর চুপ করে বসে থাকেননি তৃণমূলের দলীয় মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, দুর্নীতি যখন হয়েছিল তখন বাধা দেননি কেন, আটকাননি কেন? ববিদা সিনিয়র নেতা, সঠিক কথা বলেছেন, কিন্তু দুঃখ একটাই, অনেকদিন আগে আমি যখন একই কথা বলেছিলাম তখন বলা হয়েছিল এটা মন্ত্রিসভার সম্মিলিত সিদ্ধান্ত। কুণাল ঘোষ মন্ত্রিসভার কেউ নন। পার্থদার কথা বলেছিলাম, তখনও বলা হয়েছিল মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। অন্যদিকে ফিরহাদের এই বক্তব্যের পরই সরব হয় বিজেপি। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল মানেই চোর। যে ফিরহাদ আজকে বলছেন দলের কয়েকজন দুর্নীতি করেছেন, সেই ফিরহাদই পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির কয়েকদিন পর বলেছিলেন যে ভুল হয়েছে পার্থদার একার ভুল নয়, কালেকটিভ রেসপন্সিবিলিটি। এই দুর্নীতি তৃণমূলের সবার দুর্নীতি। ইডি সিবিআই এর কথা আদালতে গিয়ে বলছেন না কেন মুখ্যমন্ত্রী? আদালতে তো মানুষের টাকা খরচ করে বারবার যাচ্ছেন, আবার পরাজিত হয়ে ফিরেও আসছেন। তবে এইসবের মধ্যে এখন দেখার এটাই যে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দেওয়া শিক্ষা চাকরি দুর্নীতি ইস্যুতে ফিরহাদের বিস্ফোরক মন্তব্য ও তৃণমূল মুখপাত্রের পাল্টা প্রতিক্রিয়ার জল কোন দিকে গড়ায়।